ঝটপট জয়েন্ট হও সবাই, চলে এসো সবাই ঝটপট লাইভে, ঝটপট জয়েন্ট হও সবাই প্লিজ। প্রচণ্ড গরম আজকে, চলে এসো সবাই ঝটপট, ঝটপট জয়েন্ট হও, জয়েন্ট হও, জয়েন্ট হও সবাই ঝটপট, ঝটপট জয়েন্ট হও, চলে এসো সবাই ঝটপট, ঝটপট জয়েন্ট হও, ঝটপট কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখছো। প্রচণ্ড গরম।
জয়েন্ট হও সবাই ঝটপট ঝটপট জয়েন্ট হও লাইভে। Welcome সবাইকে, সবাইকে স্বাগতম লাইভে। কে কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করো, কমেন্ট আসছে না, প্লিজ কমেন্ট করো। বাবু শোনা ওই টিয়া পাখি কখন এলে গো? এই তো তিন মিনিট হলো। কি করছো? বসে আছি, লাইভ করছি। খাওয়া দাওয়া করলে? হ্যাঁ খাওয়া দাওয়া করলাম। প্রচন্ড গরম আজকে, কালকেও খুব গরম পড়েছিল। ঝটপট জয়েন্ট হও সবাই, ঝটপট কমেন্ট করো। সবাইকে স্বাগতম লাইভে। বলো কি করছো, কেমন আছো, কি খাওয়া দাওয়া করলে? বাবা আজ কোনো খেয়েছো, কি মেখেছো? বাবা বাবাই আজ কি মেখেছো, আজ এত সুন্দর লাগছে। কিচ্ছু না, কিচ্ছু মাখি না আমি, সর্ষের তেল সাবান ছাড়া কিছু মাখি না গো। আজকে প্রচন্ড ঘামছি, খুব গরম। আজ তোমায় অনেক কিউট লাগছে গো। তাই আজকে প্রচন্ড গরম, খুব ঘামছি। শরবত খাবে? আর শরবত।
না, চটপট জয়েন্ট করো সবাই, চটপট কমেন্ট করো। তোমার হাসিটা অনেক সুন্দর লাগছে। আর গরমে হাসি, সিদ্ধ হয়ে গেলাম গরমে। আজ কানের পরনি? হ্যাঁ কানে পরবো না কেন, এই তো কানে আমার সবসময় কানে থাকে। খুব গরম। কেন পাখা নেই? হ্যাঁ পাখা চলছে তো, পাখা চললেও পাখার বাতাস গায়ে লাগছে না, প্রচন্ডই গরম, প্রচন্ড গরম পড়েছে। এক সপ্তাহ ধরে তো বৃষ্টি হলো, আবার কালকে থেকে রোদ, এত রোদ্দুর বাবা, খুব রোদ্দুর। ছেলে খেলতে খেলতে ঘুমিয়ে পড়েছে।
ও তাই নাকি? হ্যাঁ। ঝটপট জয়েন্ট হও সবাই, চটপট কমেন্ট করো, কমেন্ট আসছে না, কমেন্ট করো। কালী কথা, হাই, কেমন আছো বলো? কি খাওয়া দাওয়া করলে? এতদিন পর পরে দেখা মিললো। বাবা, সূর্যরও মনে হয় প্রত্যেকদিন দেখা মিলে, তো তোমাদের দেখা মিলে না। বলো কেমন আছো, কি খাওয়া দাওয়া করলে, আর এতদিন কেন আসোনি, কোথায় ছিলে? ভালো আছি। ও আচ্ছা, তুমি কেমন আছো? আমিও ভালো আছি গো, ভালো আছি, কিন্তু দুদিন থেকে যা রোদ্দুর পড়েছে, প্রচণ্ড গরম। ভালো আছি, এমনি ভালো আছি। এমনি রোদ্দুরের জন্য প্রচণ্ড একটু গরম পড়েছে তাই। বলো, এতদিনে দেখা মিললো, কোথায় ছিলে? চটপট জয়েন হও সবাই, চটপট কমেন্ট করো, কমেন্ট আসছে না প্লিজ। কমেন্ট কি হোল্ড হয়ে যাচ্ছে নাকি, কমেন্ট আসছে না? কালি কথা, ব্যস্ত ছিলাম কাজ নিয়ে। ও আচ্ছা আচ্ছা। তো বলো কি খাওয়া দাওয়া করলে, কি রান্না হলো আজকে তোমাদের?
এই বাজার থেকে এলাম। কি নিয়ে এলে বাজার থেকে? মাছ না চিকেন না মাটন? হুম, এখনো সবাই ঘুম থেকে ওঠেনি। হ্যাঁ, এখন বাজে বেলা একটা বারো, এখনো সবাই ঘুম থেকে ওঠেনি। বাবা, কোন জগতে আছো গো তোমরা? এখনো ঘুম থেকে উঠেনি বাবা। ঝটপট জয়েন্ট হও সবাই আমার লাইভে, সবাইকে স্বাগতম। কে কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করো, ঝটপট জয়েন্ট হও, কমেন্ট করো। কমেন্ট আসছে না, কমেন্ট করো। কে কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করো, কমেন্ট আসছে না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করে পাশে থেকো, আর ঝটপট কমেন্ট করো। ইলিশ মাছ, পমফ্রেট মাছ, ও আচ্ছা, ইলিশ মাছ আমারও খুব ভালো লাগে। এখনো সবাই ঘুম থেকে উঠেনি, তাহলে উঠবে কখন, রান্না হবে কখন, খাবে কখন? রবিবার মানে সব ছুটি। হ্যাঁ মানলাম সব ছুটি, কিন্তু এখনো সবাই ঘুমোচ্ছে, উঠবে কখন, রান্না হবে কখন, খাবে কখন? জয়েন্ট হও সবাই ঝটপট।
একদিন ছুটি পাই শনিবার, সারা রাত গেম খেলে পাঁচটার সময় সবাই শোয়। বাবা তাই? কালীকথা দাদা ভাই, সরি ভাই, তুমি কি করো? কি করো তুমি, কি কাজ করো? রান্না হতে হতে তিনটে আর করতে পাঁচটা, খাওয়া দাওয়া করতে পাঁচটা। আচ্ছা, চটপট জয়েন্ট হও সবাই, চটপট কমেন্ট করো। কমেন্ট আসছে না, প্লিজ কমেন্ট করো। কালীকথা চলে গেলে নাকি কমেন্ট আসছে না, কমেন্ট করো। জুয়েলারি গোল্ড এর, ও আচ্ছা। তোমার বাড়ি কোথায় কালীকথা? কালীকথা তোমার বাড়ি কোথায়?
ঝটপট জয়েন্ট করো, কমেন্ট আসছে না, কমেন্ট আসছে না, কমেন্ট করো, কমেন্ট আসছে না, সবাই ঝটপট কমেন্ট করো, জয়েন্ট হও। তিনজন চলে এসছে।
কমেন্ট করো প্লিজ, কমেন্ট আসছে না। কালী কথা খাওয়া দাওয়া হয়ে গেছে? হ্যাঁ গো, খাওয়া দাওয়া হয়ে গেছে। আমাদেরও আজকে মাছ হয়েছে, মাছের ঝোল আর পটল ভাজা। তোমাকে বললাম তোমার বাড়ি কোথায় কালী কথা? কালী কথা তোমার বাড়ি কোথায়? ছটা আসছে। কালী কথা আছো, তোমার বাড়ি কোথায়? প্রচণ্ড ঘুম পাচ্ছে আজকে, একটা ওষুধ খেয়েছি ঘুমের, প্রচণ্ড ঘুম পাচ্ছে। কমেন্ট করো, কমেন্ট আসছে না, কমেন্ট করো তাড়াতাড়ি। চন্দননগর, ও আচ্ছা।
তাহলে সেই পাঁচটার সময় খাবে কালী কথা, বাবা। আমি তো অতক্ষণ না খেয়ে থাকতেই পারবো না। সকালবেলায় উঠে কাজকর্ম সেরে স্নান টান করে এসে আমি আগে কিছু খাই, না হলে থাকতেই পারি না। কালী কথা চেনো? না গো, নাম শুনেছি, চিনি না। চন্দননগরে কেউ নেইও আমাদের, নাম শুনেছি চন্দননগর। খুব জয়েন্ট হও তাড়াতাড়ি সবাই, ঝটপট জয়েন্ট হও। কেউ লাইভে আসছে না কেন আজকে? কমেন্ট করো, কমেন্ট আসছে না। কালী কথা চলে গেছো নাকি? আজকে লাইভে কেউ এলোই না। ঝটপট জয়েন্ট হও সবাই, ঝটপট কমেন্ট করো। কে কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করো, কমেন্ট আসছে না। সাতাশ মিনিট সাতচল্লিশ সেকেন্ড হলো, আধ ঘন্টা আছি, লাইভ থেকে বেরিয়ে পড়বো, কেউ লাইভে আসছে না। আর আঠাশ মিনিট তো হয়েই গেল, আর দু মিনিট আছে।
কোনো কমেন্ট আসছে না। ঠিক আছে, আমি লাইভ থেকে বেরিয়ে পড়ছি, কোনো কমেন্ট আসছে না। আবার রাত্রি আটটার পরে আসবো লাইভে।